কালনায় চোর সন্দেহে এক যুবককে গণপিটুনির অভিযোগ, সেই সঙ্গে যুবককে ইলেকট্রিক পোলে বেঁধে ইলেকট্রিক শক দেওয়ার অভিযোগ উঠল এলাকার বেশ কয়েকজন ব্যক্তি ও নাগরদোলা নিয়ে আসা কিছু ব্যক্তিদের বিরুদ্ধে। এই ঘটনাটি ঘটেছে কালনা থানার মহিষমর্দিনী তলায়। আক্রান্ত যুবক শ্যামল পাসওয়ানের পরিবার সূত্রে জানা যায়, বুধবার গভীর রাতে বাড়িতে মা শ্যামলী পাসওয়ানের সঙ্গে ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়ে যায়। কালনার মহিষমর্দিনী তলায় মহিষমর্দিনী পুজো উপলক্ষে বসা নাগরদোলার কাছে যায় ওই যুবক। সেখানেই তাকে চোর সন্দেহে গণপিটুনি ও ইলেকট্রিকের পোলে বেঁধে ইলেকট্রিক শক দেওয়ারও অভিযোগ করে শ্যামল পাসওয়ানের পরিবারের সদস্যরা।
ঘটনাটা কিছুই হয়নি, ঘটনাটা রাত্রিবেলায় একটু ঘরে এসেছিলো, তো আমাদের একটু ঝামেলা হয় বাড়িতে, মানে পারিবারিক বিষয়ে যেমন পয়সা অশান্তি নিয়ে হয় সেরকম মায়ের সাথে অশান্তি ঝগড়াটা হয়। তারপরে ও কী করে, মা বলে তাহলে যা তুই বাইরে যা, তোকে এখন ঘরে থাকতে দেবো না, এই বলে তখন ও বাইরে গিয়ে রাত্রিবেলায় ছিল, তো বাইরে একটা বারান্দাতে বসেছিল। এবার তারপরে এবার ও দেখে যেরকম অশান্তি হচ্ছে, সেই কারণে ও রাত্রিবেলার দিকে একটু আমাদের মানে নাগরদোলা এসছে ওইখানে, তাই জন্য একটু দেখতে গেছে, যেহেতু পাড়ার পাঁচ নম্বর মাঠে, মসুদ্দিন তলার পাঁচ নম্বর মাঠে এসেছে।
কোথায় নাগরদোল্লা এসছে?
তো সেই মুহূর্তে যখন যায়, এবার ওদের গত তিন চার দিন আগে মানে কয়েকজন মোবাইল চুরি হয়েছিল, সেটা আমি জানি না মোবাইল চুরি হয়েছিল কি না। তো সেই কারণে ওরা যখন যায় তখন দেখতে পায় ওকে, এবার ওকে দেখে ওরা তখন মদ খেয়ে মানে মদের আসরে একটা বসেছিল, তখন মদ ফদ খাচ্ছিলো। এবার ওকে দেখে সেই মুহূর্তে ওকে মানে ধরে, আর যখন ধরে ধরার পরে ওকে মারধর করে। এবার ও তখন আর মানে এমনভাবে মেরেছিল যে নাগরদোলা যে বড় পিলার, সেই পিলারে বেঁধে রেখেছিলো, বেঁধে বুকে লাথি ফাতি খুব মারে, মুখ চোখগুলো পুরো ফাটিয়ে দেয়, ঠিক আছে। তারপরে তারপরে যখন দেখে ইয়ে হচ্ছে না, তখন ওকে ইলেকট্রিক শক দেয়, এমনভাবে দেয় যে এই হাতের এখানে পুরো ছাল উঠে যায়। তারপরে যখন আমরা সকালবেলায় খবর পাই, এবার সকালবেলায় ওখানে যে মানে কয়েকজন আছে ওনারা খবর পাঠায়, তো খবর পাঠানোর পরে মা যায়, এবার আমাকে ফোন করে, আমার বাড়ি থেকে আমার ওয়াইফ ফোন করে, তো আমরা যাই, গিয়ে তখন দেখি, তখন এবার ওনার দেখছি মানে এমন অবস্থায় যে মানে ওকে ইয়ে করা যাচ্ছে না। তখন আমরা যখন ওখানে নিয়ে আসতে যাই, তখন সমীর বলে একজন কে ছিল ওখানে, চিনি না, তো ওনারাই আবার ওখান থেকে বাধা দেয়, মানে তখন আমার শ্বশুরমশাইকে যে ওনাকে আনতে যাচ্ছে বলে বাধা দেওয়ার সময় তখন আমরা সবাই মিলে যখন যাই, তখন আবার ওকে নিয়ে গিয়ে হসপিটালে যায়, হসপিটালে এমার্জেন্সিতে ওকে বসায়, মানে তারপরে ডাক্তারবাবু দেখে ওনাকে সঙ্গে সঙ্গে এমার্জেন্সিতে ভর্তি করে নেয়, ইঞ্জুরি সার্টিফিকেট দেয়। এখন আমরা ওর একটা সবাইকে আবেদন করছি যেন আমাদের ওর একটা বিচার হোক ওই মেলার ইয়েতে।
কমপ্লেন করেছেন?
কমপ্লেন করেছি আমরা, এখনও থানায় যাইনি, আমরা যাবো থানায়।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম সাহেব দাস, আর আমার শালা হয়,
কে হয় আপনার?
আক্রান্ত যুবক শ্যামল পাসওয়ানের মা শ্যামলী পাসওয়ান জানিয়েছেন,
সঙ্গে ওরকমভাবে মেরেছে, আমার একটু বিচার চাই, আমি চাই বিচার।
কারা মারলো, কেন মারলো,
ওরা ওই সন্দেহ দোষে মেরেছে, বলছে চুরি করেছে, ফোন চুরি করেছে।
কি সন্দেহ করেছিল,
ওদের তিন চার দিন আগে চুরি হয়েছে, ওরা ওদের ফোন চুরি হয়ে গেছে নাকি ওই মেলাওয়ালা লোকদের।
কি চুরি গিয়েছিল, কাদের কাদের সেটা? আচ্ছা, দিয়ে তারপর তারপরে?
নাগরদোলা কমিটির।
তাই আমার ছেলে বললো যে আমি যাচ্ছি মা, একটু ঘুরেই আসি, জল দেখে আসি গা। আমি যাস না এত রাতে, আমি বারণ করলাম, তাও শুনলো না, তাও গেল। বললো আমাদের পাড়াতেই তো হচ্ছে, আমি যাই ঘুরে আসি। গিয়ে ওরা ওই সন্দেহবশত মেরেছে
মানে কতজন মিলে মেরেছে?
অনেকজন। ওরা মেলার ওই যাদের মালিকের যা যত কর্মচারী ছিল তাদেরকে দিয়ে ওরা মারা করিয়েছে।
কিভাবে মেরেছে?
ওরা মুখে লাথি মেরেছে, এগুলো তো ঘুষি মেরেছে, বুকে লাথি মেরেছে, চেন দিয়ে বেঁধেছে, কারেন্টের শর্ট দিয়েছে, হাত পা বেঁধে দিয়েছে, হাত পা একদম পুরো বেঁধে ফেলে রেখে দিয়েছিল আমার ছেলেকে।
তার মধ্যে স্যার।
আমি ছাড়াতে গেছি, আমাকে বাঁশ দিয়ে মেরেছে। আমি ওই দৃশ্য দেখতে পাইনি। আমার ছেলেকে খুব মেরেছে ওরা।
কি নাম আপনার?
আমি তাই, আমার নাম শ্যামলী পাসওয়ান, আমার ছেলেকে খুব মেরেছে ওরা।
অন্যদিকে গত দু তিন দিন আগে নাগরদোলা নিয়ে আসা ব্যক্তিদের কয়েকটি মোবাইল চুরি গিয়েছে বলে অভিযোগ জানায় নাগরদোলা নিয়ে আসা ব্যক্তিরা। এই প্রসঙ্গে তারা জানায়,
মোবাইল তো প্রথম দিন আপনাকে তিন দিন আগে একটা মোবাইল চুরি হয়ে গেছিলো, যা চুরি হয়ে গেছে পরে দেখতে পারলো না, খুঁজলো পেলো না। কিন্তু আমরা এখন ঢোকার মুখে, মেলায় ঢোকার মুখে আমাদেরকে একটা লোক বলেছিলো এখানে সাবধান থাকবে, এখানে চোর বেশ ভর্তি আছে পুরো। আমরা সেই হিসাবে মোবাইলটাকে সবসময় বাঁচিয়ে রাখতে চেষ্টা করি। ঘুমের অবস্থাতে রেখে দিল, বের করে নিয়ে চলে গেল। ছুটলো, যখন দেখলো কি নেই, ছুটলো লোকটা। আমার দু দু তিনজন মিলে যে ঘাটের দিকে ছুটলো, ছুটে দেখ দেখে এদিকে লোকাল ছেলে তো, এদিকে এদিকে কেটে বেরিয়ে গেল।
কটা মোবাইল চুরি গিয়েছিল আপনাদের?
আপনার প্রথম দিন একটা গেল, আর কালকে না পরশু দুটো গেছে।
আর গতকাল রাত্রিরে কি হয়েছিল?
গতকাল তো ধরা পড়লো ছেলেটা, ও আবার হয়তো চুরি করতে এসছে।
আচ্ছা, দিয়ে, তা আ- আপনারা পেয়েছিলেন সেই ফোন?
হ্যাঁ হ্যাঁ
যেই ফোন নিয়ে চলে যাচ্ছিল সেই ফোনটা কি পেয়েছিলেন?
হ্যাঁ ধরা পড়ে হাতে এই যে ধরে আছে।
হ্যাঁ। আ- আচ্ছা, বলছি কি ইয়ে আহ, হচ্ছে কি দিয়ে তারপরে আপনারা কি ওকে ধরে রেখেছিলেন?
হ্যাঁ ধরে রাখবো, পাঁচজন মিলে সব স্টাফরা ধরে রাখলো, একটু এ করে রেগে মাথায় একটু চড় খিল মারলো, বাস বেঁধে রাখলো। তারপর কিছুক্ষণ পর ওর বাড়ির লোককে যা শোনা গেল, ওরা এলো, ঝগড়াঝাটি করে নিয়ে চলে গেলো।
ওদের বাড়ির লোকের অভিযোগ, মানে ওরা ওদের বাড়ির লোক বলছে যে হচ্ছে গিয়ে আপনারা নাকি ওকে সারা রাত্রি বেঁধে রেখে মারধর করার পরে কারেন্টের শর্ট দিয়েছেন।
না না, এটা ভুল কথা।
হ্যাঁ,
ওরা যদি সাজিয়ে রাখে তাহলে আলাদা কথা।
আচ্ছা, ওর মায়ের তাহলে মাথা ফাটলো কি করে?
ওর মায়ের মাথা ফাটে, মায় তো আমার সঙ্গে গল্প কথা বলতে ঝগড়াঝাটি করছিলো, ওই বলছে মায়ের সঙ্গে কেন ফাটবে মাথা, সেটা আমরা জানি না।
আচ্ছা, আর হচ্ছে কি ওকে কি বেঁধে রেখেছিলেন?
ওইখানে বেঁধে না, আমার হাত একটু পালায় না যেন, পাঁচজনের সামনে দেখায়, কমিটির লোককে দেখার জন্য রেখেছিলাম।
যে আজকে সকালবেলা ছেড়েছেন?
আজকে সকালে সাড়ে তিনটার সময় তো এমনি এক ঘন্টা পর সকাল হয়েই যায়, এই হলো।
আচ্ছা,
তখন এরা এলো আমার।
ও ও ওরা ওদের দাবি করছে যে ও ও নাকি চোর নয়, ও সাধারণ মানুষ, ও এমনি আহ, উম, ইয়ে, নেশা করেছিল।
ও, সেটা আমরা বুঝতে পারছি না, কিন্তু ও ও যখন ধরা পড়লো, এই আমরা এখানে ধরে রাখলাম।
কি নাম আপনার?
আমার নাম রাজেশ।
রাজেশ কি?
রাজেশ সাউ।
কোথায় বাড়ি আপনাদের?
আমরা বিদেশ থেকে এসে মেলা করতে এসেছি।
কোন জায়গা থেকে বলো?
শিয়ালদা থেকে।
আক্রান্ত যুবকের পরিবারের অভিযোগ, বৃহস্পতিবার সকালে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ছেলেকে উদ্ধার করতে গেলে তাকেও মারধর করা হয়। এরপর তারা আক্রান্ত যুবককে উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতালে ভর্তি করেন। আক্রান্ত যুবকের শারীরিক অবস্থার অবনতি ঘটায় তাকে আইসিইউতে রেখে চিকিৎসা চলছে। আক্রান্ত যুবক শ্যামল পাসওয়ানের পরিবারের পক্ষ থেকে এই বিষয়টি নিয়ে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এই অভিযোগের ভিত্তিতে পুলিশ পাঁচজনকে আটক করেছে। এই ঘটনার তদন্ত শুরু করেছে কালনা থানার police. Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।